হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়া আহলাল কুরআন লা তাতাওয়াসসাদুল কুরআন ওয়াতলুহু হাক্কা তিলাওয়াতি মিন আনাইল লাইলি ওয়ান নাহার। হে কোরআনওয়ালারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন আলা গো লক্ষ্য করে করেছে, হাফিজ গো, আলিম গো, কারি গো, সবেরই এর মধ্যে শামিল। তোমরা কি করো, লা তাতাওয়াসসাদুল কোরআন, কোরআনের মধ্যে ভর করে না, তাকিয়া লাগাবে না, মানে ভর করে না মানে এর কয়েকটা মতলব আছে। এক তো যে ফলে কোরআন শরীফ হয় ওই ফলে পাও করে বয়ে না। হযরতে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি কয়েকটা তাকিয়া লাগার মতলব বয়ান করছে যে কোরআন শরীফ যে ফেলে আছে ওই ফেলে কি করে না, পাও দিয়ে বইও না। কোরআন শরীফ যে ফেলে আছে ওই ফেলে পাঁচ ফেলে পিঠ ফেলে ফালিয়ে বইও না। আরও কয়েকটাই করছে যে আর হক আদায় করো, সহিশুদ্ধভাবে তেলাওয়াত করো, সহিশুদ্ধভাবে হরফ গুণা উচ্চারণ করো, কয়েকটা মতলব আছে। আর এর যেরকম হক ওই হিসাবে কি করো, তেলাওয়াত করো, পড়তে থাকো, দিনে রাইতে পড়তে থাকো। ওয়াফশুহু ওয়াতাগান্নুহু, আর কোরআন শরীফের মানুষের কাছে পৌঁছাও, দুনিয়ার মধ্যে ফেলাও, কোরআনটা আম করো, আর কোরআন শরীফের খুবসুরত আওয়াজ দিয়ে পড়ো। ওয়া তাদাব্বারু মা ফীহি লাআল্লাকুম তুফলিহুন, আর এর মধ্যে যা কিছু আছে এর মধ্যে গৌর ফিকির করো। কোরআন শরীফের মধ্যে যেগুলো আয়াতের মধ্যে জান্নাতের কথা কওয়া হয়েছে বা জাহান্নামের কথা কওয়া হয়েছে, হুকুম আহকামের কথা কওয়া হয়েছে, এই আয়াতের মধ্যে কি করবার নিকে কইছে, গৌর ফিকির চিন্তা ফিকির করবার নিকে কইছে। ওয়ালা তুআজ্জিলুহু সাওয়াবুহু, তার এই কোরআনের সওয়াবের নিগা দুনিয়ার মধ্যে তোমরা কি করো না, জলদি করো না, তাড়াতাড়ি করো না। যেরকম কিছু কোরআনের উজরত নেওয়া, এখন আমি একখানা কোরআন শিক্ষা দিছি, ওই শিক্ষার বদলে যদি আমি টেহা চাই তাহলে ওই টেহারা হারাম হবো। আর ওটা শিক্ষার বদলে কোরআনের টেহা নেওয়া কি নাই, জায়েজ না। সময় দেওয়া হিসাবে সময় দিয়েছি, যেহেতু আমি যদি শিক্ষা না দিতাম তাহলে অন্য জায়গায় যদি অন্য কোনো কাম করতাম, যে সময় আমি অনেক দিয়েছি সময়ের দাম নেওয়া যায় আছে, কিন্তু শিক্ষার কোরআন শিখিয়ে মানুষের পয়সা নেওয়া যায় না। সময় দেওয়া যে দিতেছি এই সময়ের দাম নেওয়া যায়। তো কোরআন শরীফের উজরতের নিগা তোমরা দুনিয়ার মধ্যে কি করে না, তাড়াতাড়ি করে না। ফাইন্না লাহু সাওয়াবান, তো আখিরাতে এর সওয়াব তোমাকে কি করতেছে, অপেক্ষা করতেছে। আল্লাহর কাছে বহুত সওয়াব জমা হয়ে রইতেছে, কিয়ামতের দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভরপুর সওয়াব দিব।